আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার কীভাবে তৈরি করতে হয়। তো এখানে দুই রকম আম আছে, কাঁচা আম এবং পাকা আম। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার কীভাবে তৈরি করতে হয়। তো আমগুলো প্রথমে গাছ থেকে পেড়ে নিতে হবে, পেড়ে তারপরে আমগুলো এভাবে করে ছিলে নিতে হবে, ছিলে তারপরে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে এভাবে করে আলু ভাজির মতো কুচি কুচি করে কাটতে হবে। তো এখানে আমার খালা কাটতে শুরু করেছে। তো একটু মোটা হয়ে গেছে, আরও চিকন চিকন করে কাটতে হবে। যত চিকন হবে ততই ভালো লাগবে শুকানোর পরে দেখতে। আর অনেকগুলো আম এখানে শুকিয়ে রেখে দেব, কারণ সারা বছর ধরে আমের আচার এটা সংরক্ষণ করা যায় রোদে শুকিয়ে এজন্য। আর যদি আপনারা চান কুর্নি দিয়ে করতে সেক্ষেত্রেও হবে, তবে সেখানে একটু পানির পরিমাণটা বেশি বের হয় কুর্নি দিয়ে করার কারণে। এজন্য হাতে কষিয়ে লবণ হলুদ ঝাল মাখিয়ে রোদে শুকাতে হবে 3 থেকে 4 দিন। আর এখন প্রচণ্ড রোদ হচ্ছে, 3 থেকে 4 দিন লাগবে না, 2 দিনের ভিতরে কিন্তু শুকিয়ে যাবে। এবং এটা শুকানোর পরে অনেক দিন ভালো থাকবে। একেবারেই গত বছর আমি যে আমের আচারটা দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু কিছুদিন আগে আমি আমের আচারটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। ভালো আছে, কোনো গন্ধ কোনো কিছুই হয় না। ফ্রিজেও রাখতে পারেন আপনারা, বাইরেও রাখতে পারেন।
আমার চোখ যন্ত্রণাতে না।
তো আম কোচানোর জন্য এখানে আমি কুর্নি নিয়ে নিয়েছি। আম গালে দিয়েছি, গলা বেঁধে গেছে। তো কুর্নিদের নিচের সাইডটা দিয়ে করতে যাবে না, তাহলে কিন্তু পানি বের হবে। আর উপরের সাইডটা দিয়ে করছে, তারপরে দেখুন এখানে কিন্তু এরকম রস বের হবে। এটা চেপে নিয়ে তারপরে রোদে শুকাতে হবে। তো বটিতে কোচাতে বসেছিলাম, আমি কোচাতে পারছি না। এখানে খালা পাশে কিছু আম এভাবে করে কেটে দিচ্ছে, আর এখানে আমি কুর্নিতে করে ফেলছি। তো আমটা কীভাবে কুড়াতে হবে সেটা এখন আপনাদেরকে দেখাবো। এরকম একটা আম নিয়েছি, এভাবে করে ডানটিটা এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে আমটা ধরে এভাবে করে ঘষে নিতে হবে। তো ঝুরি আচারটা কীভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। সব আম কুড়ানো দেখাবো না, একটা দেখাচ্ছি আমি। এইভাবে কিন্তু কাজটা করে নিতে হবে। যদি চান বটিতে করতে তাও করতে পারবেন, যদি চান কুর্নিতে করতে সেটাও করতে পারবেন। আমি দুইভাবে আমটা শুকাবো। তো খুব বেশি সময় লাগবে না, একটা আম করতে 2 থেকে 3 মিনিট লাগবে। আর এই আমটা একটু বড়, এই কারণে একটু সময় লাগছে, কারণ আমার ধরতে একটু অসুবিধা হচ্ছে।
তো এখানে একটা আম করা হয়ে গেল 2 মিনিট 39 সেকেন্ডের ভেতরে। এখানে আর করতে গেলে হাতে লাগবে, এজন্য এখানে আমি আমটা আর করবো না। এবং এখানে দুইটি আম কুড়ালাম, দুইটি আমি দেখুন অনেকগুলো কিন্তু আম হয়েছে এবং শুকানোর পরে কিন্তু কমে যাবে। যা দেখছেন এর চাইতে কিন্তু কম হবে। তো এভাবে করে আপনারা কিন্তু আমটা রোদ্রে শুকিয়ে সারা বছর আর কাঁচা আমের ঝুরি আচার বানিয়ে খেতে পারবেন। বেশি কিছু প্রয়োজন নাই, কয়েকটা শুকনো মরিচ, একটু জিরে, একটু চিনি, লবণ আর সরিষা তেল, এই কয়টা দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করা যায়। এবং আলু ভর্তা, ডিম ভাজি, সবজির সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে 3 মিনিট কাজ করে নিলাম। 3 মিনিটের ভিতরে, 3 মিনিট 32 সেকেন্ডের ভিতরে দুইটি আম আমি করে নিলাম। তো আমগুলো সব করে নেওয়ার পরে তারপরে দেখাবো।
আইসি।
তো এখানে আমগুলো কুচানো হয়ে গেছে, এটা আমি কুড়নি দিয়ে কুড়ে নিয়েছি, একটু রসালো হয়েছে। আর এটা হাত দিয়ে কুচিয়ে নেওয়া হয়েছে, এটা কিন্তু আর রস বের হবে না। এখন আমি দেখাবো।
ও নিমড়ো নিমড়ো ছেলে তো নিমড়ো দাও।
দেবো আগে লবণ হলুদ মাখাইনি,
না, আগে নিমড়ো খাবানের রস।
এখন হবে না খালা, এখন বেরোবে না, লবণ দেওয়ার পরে বেরোবে।
লবণ দাও খাবো, হলুদ দিও না।
তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে এভাবে করে মাখিয়ে নিতে হবে। আস্তে শব্দ বেরোনি।
হুম।
তো এখানে লবণ দিয়ে মাখা হয়ে গেছে। এখন এখানে আমি হলুদ দিয়ে নিলাম, হলুদ, আর এখানে দিয়ে নিচ্ছি লবণ। এখানে আগে থেকে লবণটা দেওয়া হয়ে গেছিলো, এখন হলুদ দিয়ে নিলাম। তো এখন আমি একটা একটা করে মাখিয়ে নিচ্ছি। আর একটু হলুদ লাগবে, একবারে দেবো না, যতটুকু লাগবে ততটুকু অল্প অল্প করে আমি দেবো। এখানে আরও একটু হলুদ আমি দিয়ে নিচ্ছি, কারণ নিচের দিকে হলুদ লাগেনি, এই জন্য আর দেওয়ার প্রয়োজন নাই, হলুদটা আর দেবো না। আর এখানে আমার একটা কুলো মাখানো হয়ে গেছে। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে লবণ এবং হলুদ সব দিকে যায়। দেখুন এইগুলো আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে এবং সুন্দর কিন্তু একটা কালার এসেছে। এখন আমি এগুলো মেখে নেব এবং এগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু নরম হয়ে গেছে। আর এখানে খাওয়ার জন্য আমি অল্প একটু রেখে দিচ্ছি, এটা আম ঝালাই করবো, এতটুকু রেখে দিলাম আমি এর জন্য খাবো বলে।
তো আমি কুড়নিতে করেছি, এই কারণে কিন্তু এরকম একেবারে রসালো পানি পানি হয়ে গেছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে কুচে নেওয়ার জন্য। হাত দিয়ে কুচালে একটু সময় বেশি লাগে। এখন আমার এটা থেকে আবার এই ছাঁকনি দিয়ে সেঁকে নিতে হবে, সেঁকে টিপে টিপে রসগুলো বের করে নিতে হবে। তো এখানে হলুদের গুঁড়া আর একটু দেবো আমি। খালা হলুদের গুঁড়োটা বের করে রেখে নি, হলুদের গুঁড়োটা ঢেলে রেখে নি। তো ব্যাস, এখানে আমার হয়ে গেল লবণ হলুদ দিয়ে মাখা। কেউ যদি চান ঝাল দিতে সেক্ষেত্রে দিতে পারেন, আমি ঝালটা এখন দেবো না, কারণ ঝাল দিয়ে চটকালে আমার হাতটাও জ্বালা করবে। এই জন্য শুকানোর পরে আমি ঝালের গুঁড়োটা দিয়ে দেবো। তো ব্যাস, এখানে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। দেখুন খুবই সুন্দর কালার এসেছে, দুটোতে কিন্তু একই রকম হয়েছে। এখন এগুলো রোদে শুকানোর পালা। তো চলুন আমরা ছাদে গিয়ে রোদে দিয়ে আসি আমগুলো। তো এখন ছাদে চলে এলাম। তো এখানে আমি একটা কাগজ বিছিয়ে নিয়েছি। এখানে কুলোর আমগুলো আমি সব এখানে ঢেলে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে আমগুলো সুন্দর করে মেলে দেব। দেখুন এভাবে করে আমি আমগুলো মেলে দিয়েছি। একটা এখানে একটা কুলো থেকে ঢেলে নিয়ে, আর এখানে আরও একটা কুলোতে আছে। তো এগুলো আমি আর এক সাইডে দিয়ে দেবো, কারণ এখানে একটা আমি কুড়নি দিয়ে করেছি আর একটা হাত দিয়ে করেছি, দুটো দুই রকম হবে। এখন এটাও আমি এভাবে করে খুব পাতলা করে বিছিয়ে দেব, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবং আজকে কতটুকু শুকালো সেটাও আপনাদের মাঝে কিন্তু আমি শেয়ার করব। আর ছাদে প্রচুর কাক, এজন্য আমি নেট দিয়ে এটা ঢেকে থুয়ে যাব, তা না হলে কাকে 12টা বাজিয়ে দিবে আমগুলোর। এখানে দেখুন অলরেডি কিন্তু কাক এসে গেছে। তো এখানে খুবই সুন্দর ফুল ফুটেছে, টাইম ফুল, এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। এবং আমগুলো আমার নাড়া হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমগুলো নাড়া হয়ে গেছে, আমরা ছাদে এসেছিলাম আর এখানে আমাদের খালা কুলোগুলো ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। এখানে আমগুলো কিন্তু এরকম পাতলা করে মেলে দিতে হবে খুব সুন্দরভাবে। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।